Welcome to the Pasant Medica. Pasant মেডিকাতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের আমরা একটি খুব ভালো কাশি সিরাপ নিয়ে আলোচনা করতে চলেছি। আর এই কাশি সিরাপটির নাম, ব্যবহার ও সাইড ইফেক্ট সব কিছু বিস্তারিত আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে চলেছি। এ সব কিছু জানতে হলে আপনারা এই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। দেখুন, এই সিরাপটির নাম আছে রেসপিরা। আর এই সিরাপটির মাত্র তিনটি কম্পোজিশন আছে, যেমন 1 নম্বর অ্যামব্রক্সল আছে, 2 নম্বর গুয়াইফেনেজিন আছে এবং 3 নম্বর সালবুটামল আছে। আর এই সিরাপটিকে তৈরি করেছে জেনো ফার্মাসিউটিক্যাল এলটিডি। এই কোম্পানি এই সিরাপটিকে তৈরি করেছে। চলুন দেখা যাক এই সিরাপটির ব্যবহার কি আছে। দেখুন, এই সিরাপটি সাধারণত ঠান্ডা লেগে কাশি হওয়া বা সর্দি লাগা, বুক জ্যাম হয়ে যাওয়া, বুকে সর্দি জমে যাওয়া, এরকম কন্ডিশন বা অবস্থাতে এই সিরাপটি ব্যবহার করা হয়। আর এই সিরাপটিতে অ্যামব্রক্সল হাইড্রোক্লোরাইড আছে, যা মিউকোলাইট এজেন্ট, যা বুকে জমে থাকা মিউকাস বা কফ বা শ্লেষ্মাকে বের করে আনতে সাহায্য করে। আবার যাদের অ্যাসমা আছে, একটু ঠান্ডা লাগলেই যাদের বুক জ্যাম হয়ে যায়, সর্দি কাশি হয়, শ্বাস নিতে কষ্ট হয়, তাদেরকে কিন্তু এই সিরাপটি ব্যবহার করা হয়। এমন অনেক বাচ্চা আছে যাদের 2 বছর বয়স, 3 বছর বা 5 বছর বয়স, এরকম বয়সের বাচ্চাদের অনেক সময় সর্দি কাশি হয়। সর্দি কাশি অনেক সময় গুরুতর হয়ে যায়, শ্বাস নিতে কষ্ট হয়, বুকে কফ জমে যায়, তখন কিন্তু তাদেরকে এই সিরাপটি দেওয়া হয়। আবার এমন অনেক মানুষ আছে যারা দীর্ঘদিন ধরে বিড়ি বা সিগারেট খেয়ে আসছে। এই দীর্ঘদিন ধরে বিড়ি বা সিগারেট খাওয়ার ফলে তাদের ফুসফুসের মধ্যে প্রচুর পরিমাণে ধোঁয়া জমে যায়, যার ফলে ফুসফুসের বেশিরভাগ অর্গানগুলো ড্যামেজ হয়ে যায়। ফুসফুসের মধ্যে যেখানে অ্যালভিওলাই আছে, আর এই অ্যালভিওলাই যেখানে কার্বন ডাইঅক্সাইড এবং অক্সিজেনকে ক্লিয়ার করে, তখন এই অত্যাধিক ধোঁয়া তার মধ্যে জমে যাওয়ার কারণে এর কাজ ঠিকঠাক ক্লিয়ার করতে পারে না। এর ফলে রোগীর শ্বাসকষ্টের মতন সমস্যা দেখা দেয়। এই অবস্থাকে বলে সিওপিডি, যার ফুল ফর্ম হলো ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ। যদি আপনারা প্রতিনিয়ত কেউ বিড়ি বা সিগারেট খান, তাহলে অবশ্যই আপনাদেরকে বন্ধ করা উচিত। হয়তো বয়স কম থাকার কারণে এখন আপনারা কিছু অনুভব করতে পারবেন না, কিন্তু যখন বেশি বয়স হয়ে যাবে তখনই আসল খেল শুরু হবে। সঠিক সময় চিকিৎসা না হলে পরে মৃত্যু অবধারিত। তাই এই নেশা থেকে দূরে থাকার চেষ্টা করুন। তাই সিওপিডি বা এই ধরনের সমস্যার মতো অবস্থায় এই সিরাপটি ব্যবহার করা হয়। আপনাদের যদি এই ধরনের কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই এই সিরাপটি ব্যবহার করতে পারবেন। যদি আপনি আমাদের চ্যানেলে এই প্রথমবার নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই সিরাপটিতে গুয়াইফেনেজিন আছে, যা এক্সপেক্টোরেন্ট। এর কাজ হলো আমাদের বায়ুনলের মধ্যে যেসব মিউকাসগুলো থাকে সেগুলো বাতাসকে ফুসফুসে পৌঁছাতে বাধা দেয়। আর এই গুয়াইফেনেজিন এই মিউকাসগুলিকে পাতলা করার কাজ করে। আর এই মিউকাসগুলিকে পাতলা করার কাজ করে কারণ এই বাতাসগুলো ফুসফুসে সঠিকভাবে যা আসা করতে পারে। এতক্ষণ তো ব্যবহারের কথা জানলাম, চলুন এবার জানা যাক খাবার নিয়ম। এই সিরাপটি বড়দের 5 ml করে দেওয়া হয় দিনে 3 বার খাবার পরে, আর বাচ্চাদের 10 কেজি ওজন হলে 5 ml করে দিনে 3 বার খাবার পরে দেওয়ার নিয়ম। আর সাইড ইফেক্টের কথা বলতে গেলে ঘুম ঘুম ভাব, মাথা ঘোরা বা গায়ে র্যাশ বা ঝিমানো ভাব থাকতে পারে, তবে এসব খুবই কমই দেখা যায়। আজকের এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো একটা ভালো মেডিসিনের ভিডিওতে।